আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে আসলাম। আর এটা আসলে কি কাজে ব্যবহার হয় তারা সবাই হয়তো টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন ভিডিওর টাইটেলে। এটা হচ্ছে যে মানে উর্দুতে বলা হয় হিফাজাতি নকশা, ঠিক আছে? মানে আপনারা যারা বিভিন্নভাবে মানে পীড়িত হয়ে আছেন, এটাকে বাংলা সহজ ভাষায় যদি বলা হয় শরীর বন্ধের অদ্বিতীয় একটা নকশা। এখন কথা হচ্ছে এটা কি কাজে ব্যবহার করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে আর আপনারা এটা থেকে কিভাবে লাভ পাবেন, সরাসরি কেতাব থেকে আপনাদের দেখাচ্ছি। এখন কেউ যদি আমাকে বলে কেতাব তো মানে কি কেতাব, কোথায়, মানে নাম কি, বিভিন্ন রকমের প্রশ্ন আপনাদের মনে থাকতে পারে। তো আমি আপনাদের মাঝে সেটা দেখাচ্ছি না, মানে বলছি না, কিন্তু আপনাদের কাজ চাই। আমি আপনাদেরকে মুখে আমি বলে দেবো, আমার নিয়মে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের কোনো কাজে বাধা পড়বে না। এখন কথা হচ্ছে শরীর বন্ধের, শুধু এটা শরীর বন্ধ হবে এমন না, এটা আপনাদের মানে সকল প্রকারের অনিষ্ট ক্ষতি থেকে রক্ষা করবে। আশা করি বুঝতে পারছেন। এখন এই তাবিজ মানে একাই কাজ করে এবং যারা কবিরাজি করে তারা জানে যে একটা তাবিজকে মজবুতি বা আরও শক্তিশালী বানাতে গেলে কিছু ব্যক্তিগত গোপন নিয়ম অবলম্বন করতে হয়। তো সেই জিনিসটা কারো অজানা না, তাই আমি আপনাদের মাঝে জিনিসটা খোলাসা করে দিচ্ছি। তবে তাছাড়া যারা নিজেরাই কাজ করতে চান, নিজেরাই নিজের হেফাজত করতে চান, তারা এই যে এই নকশাটার নিয়মটা যেমন বলবো, ইনশাআল্লাহ আপনারা কাজ করবেন, রেজাল্ট হতে বাধ্য। আশা করি বুঝতে পারছেন। তো আজকে আপনাদের মাঝে রোমাঞ্চক বিষয় নিয়ে আসছি সরাসরি যে হিন্দি কেতাব থেকে, মানে খুব একটা আপনাদের কাছে আশা করি মানে ভালো লাগবে, আমি এতটুকু আশা রেখে আমি আপনাদের মাঝে সেই ভিডিওটা করছি। অনেকে আমাকে প্রশ্ন করতে পারে যে আমি হিন্দি পড়তে পারি কি না। অবশ্যই আমি হিন্দি পড়তে পারি, তবে বেশি না হলেও কাজ চলার মতো এতটুকু বলতে পারি। যেহেতু কিছু হলেও শিক্ষা দীক্ষা থাকা দরকার, এই লাইনে যারাই কাজ করে শিক্ষা যদি না থাকে কোনো কাজই সফলতা পাবে না। কথা বুঝতে পারছেন? তো যাই হোক, চলুন শুরু করি। <clears throat> যারা চ্যানেলটিতে আমার নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখন কথা হচ্ছে কি যে সাবস্ক্রাইব কেন করবেন, শর্ট ফর্মে বলে দেই। কারণ তন্ত্র মন্ত্র যন্ত্র তাবিজ কবজ দোয়া কালাম গাছগাছড়া বিভিন্ন টোনা টোটকা এবং এই মানে আধ্যাত্মিক জগতের রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসি। আপনারা যারা আগ্রহী, ইচ্ছুক এবং এই সবের প্রতি রুচি রাখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ কোনো ভিডিও দিলে আপনারা সবচেয়ে প্রথমে দেখতে পাবেন। আর একটা জিনিস বলি, কিছু শিখতে হলে ভিডিও 10টা মিনিট যদি আপনি ব্যয় না করতে পারেন আপনার কিছু শেখার প্রয়োজন নেই, আপনার চ্যানেল থেকে এখনই স্কিপ করে চলে যেতে পারেন। এর কারণটা কি, অযথা স্কিপ করে করে ভিডিও দেখলে আপনার কোনো ফায়দা হবে না। তো চলুন আগে নকশাটা আপনাদের ভালোভাবে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ, আশা করি পারলে স্ক্রিনশট করে নেন। এখন কথা হচ্ছে নিয়মটা সরাসরি আপনাদেরকে বলবো, তার আগে বলি এটা কখন কাজে লাগাতে হয়। যখন দেখছেন যে আপনারা বারবারই মানে শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতেই আছেন, আপনাদের বাচ্চাদের উপর বিভিন্ন বদনজর লাগতেই আছে, জিনের আসর হতে আছে, এটা হচ্ছে শরীর বন্ধের একটা তাবিজ। তো কথা বেশি বাড়াবো না, আগে নিয়মটা আপনাদের মাঝে পড়ে শোনাই। আপনারা যারা হিন্দি পড়তে পারেন তারা অবশ্যই মানে আশা করি আমার মানে পড়াটা বুঝতে পারবেন। এখানে লেখা আছে নকশা হিফাজত জানে, ঠিক আছে, মানে নিজের জানের হেফাজত বা জীবনের হেফাজত করার জন্য এই নকশাটা। লেখা আছে ইয়ে নকশা হর ছোটে বড়ে মুশকিল और মানে ये छोटे बड़े मुस्लिम और गैर मुस्लिम को दिया जाता है, ঠিক আছে। এই নকশাটা প্রত্যেক ছোট বড় মুসলিম অমুসলিম সকলকেই দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই, আশা করি বুঝতে পারছেন। তারপরে কি লেখা আছে, হর বালা और বেকারারি और কি লেখা আছে, बचाता है, हर बाला और बेकरारी से बचाता है, चांदी या तख्त पर কান্দা होता है। আচ্ছা, এখানে যেটা বাংলায় আমি বলে দিই, এটা হচ্ছে যে রূপার পাতে, ঠিক আছে, রূপার পাতে আর না হলে তামার পাতে আপনারা এটা খোদাই করবেন। এই যে দেখেন, তামার পাতে রূপার পাতে খোদাই করবেন, ঠিক আছে। এখানে লেখা আছে বাবা से या जादू और असरत के दुश्मन को जान को है तो इसकी पुसत पर नक्श सफ़ी কান্দা করতা হ্যাঁ, মতলব যে এটা হচ্ছে যেটা আর কি বাংলায় বুঝিয়ে দিই আপনাদের মাঝে। অবশ্যই আমার একটু হিন্দিতে হয়তো আমি একটু দুর্বল হতে পারে, কিন্তু কাজ চলার মতো পারে, অসুবিধার ব্যাপার নাই। তো বিষয় হচ্ছে যে এটার যে সম্পূর্ণ যে নিয়মটা বা সিস্টেমটা আপনাদেরকে বলে দিই। এখানে বইয়ের ভাষায় যে নিয়ম দেওয়া আছে সেটা থাকলো এবং আমি আমার নিয়মটা বলে দিচ্ছি, এবার শুনেন।
নকশাটা আপনার লিখতে হবে তামা পাতে খোদাই করে। শনি মঙ্গলবারের দিন তামার পাত নিয়ে আসবেন, আর রূপার পাতও হবে, মানে চান্দির পাত। এবার কি করবেন, সেটার উপর সুন্দর করে নিজের হাতে খোদাই করবেন। ভালো করে দেখেন, খোদাই করার পর আওয়াল আখির মানে প্রথমে ও শেষে 11 বার করে দরুদ শরীফটা পড়াটা লাজমি, মানে খুব জরুরি প্রয়োজন একেবারে, না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। দ্বিতীয়তম কথা হচ্ছে কি, আগরবাতি জ্বালাতে হবে আপনাদের, খুশবু লাগাতে হবে এবং নকশাটা লেখার পরে এটাতে আপনার আগরবাতির ধোঁয়া দেওয়াতে হবে এবং দরুদ শরীফ পড়ে ফু দিতে হবে। এরপরে এটাকে সুন্দরভাবে তাবিজ আকারে বানিয়ে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবে। এবার এটার ফলে কি কি লাভ হবে আপনাদের, মনে করেন যে মানুষের যে কোনো অনিষ্ট শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাবেন, জিন বদনজর সকল ইয়ে থেকে, মানে এটা শরীর বন্ধের একটা খুবই মজবুত একটা তাবিজ। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিও বেশি বাড়াবো না, আর আপনাদের মাঝে অনেক আমল নিয়ে আসতে পারবো, যে অনেক কিছুই আছে, এইগুলা তো আপনাদের মাঝে দেখানো মানে দেখালেও আপনারা কীরকম একটা ভাব নেবেন। যাই হোক, প্রত্যেকটাই কাজ করে এই বইয়ের বিদ্যা। এখন কেউ যদি বলে বইয়ের নাম কি, আমি আপনাদেরকে সে বিষয়টা বলতে পারবো না, কারণ এটা একেবারে গোপন। যারা চেনে চিননেওয়ালা চিনে যাবে, আর যারা চিনে না তারা হাজার বললেও বুঝতে পারবে না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আমি সময়ের সাথে সাথে সকল আমল আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subscribe করবেন, নচেত করার দরকার নাই। আর অবশ্যই ভিডিওটা যা সম্পূর্ণ দেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর নাম্বারের কথা যারা বারবার বলছেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে। আমি কোনো ভিডিও এডিট করি না, কোনো থাম্বনেল লাগাই না, সেরকম যা থাকে সেটাই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।